তো সেম যখন আমাদের এই শবে বরাত মাস পেলাম, তা এর মধ্যে কি করে আমাদের আখিরাতের পুঁজিটা লাভ করা যায়, আখিরাতের পুঁজিটা কি করে আপনার বেশি বেশি নিয়ে যাওয়া যায়। কেন যখন আপনি এখানে রয়েছেন আল্লাহ আপনার সুযোগ দিয়েছেন যে তুমি গুনাহ করো কি নেক করো কি বদ করো, সে তোমার এখতিয়ারে। সুতরাং এখানে ধরপকড় হবে না, সে খুব রেয়ার কেস হয়ে থাকে, রেয়ার থেকে রেয়ার কেস হয়ে থাকে। কিন্তু যখন আমরা চোখ বন্ধ করবো ধরপাকড় এবার শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো ওই সময়ের জন্য ওই বান্দা হবে সব থেকে বুদ্ধিমান বান্দা, যে দুনিয়ার চিন্তা কম আখিরাতের চিন্তা বেশি করে নিজের তওবা ইস্তেগফার করবে, নিজের জন্য চিন্তা করবে, নিজের পিতামাতার সাথে দুর্ব্যবহারকে ক্ষমায় পরিবর্তন করে নেবে বাবা মায়ের কাছ থেকে। আর যদি বলেন বাবা মা মারা গিয়েছে, প্রতি বৃহস্পতিবার শুক্রবার গিয়ে বাবা মার কবরের ধারে দু ফোঁটা চোখের পানি ফেলে ক্ষমা চাইবেন। হাদিস শরীফে এসছে, আমি সর্বপ্রথম আমার মালিক পাকের দোয়ায় নাইনটি ফোরে পাশ করার পরেই একটা কিতাব লিখেছিলাম আজমত ওয়ালিদাইন বলে। ওই কিতাবে আমি লিখেছিলাম দলিল দিয়ে, যে তাতে লেখা আছে এবং অন্যান্য হাদিসেও রয়েছে, যদি কোনো বান্দা কোন ছেলে পুলে তার বাবা মার কবর জিয়ারত করে, বৃহস্পতিবার হোক শুক্রবার হোক যখনই হোক, এই দিন বেশি ফজিলত, তখন কি হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে, এই ও কি করে? বলে আল্লাহ ওর নিজের মৃত বাবা মার কবর জিয়ারত করছে। বলে ওর আমলনামাটা দেখ। বলে ওর আমলনামা আল্লাহ ও তো গুনাহগার, ও তো গুনাহগার। বলে করছেটা কি? বাবা মার কবর জিয়ারত করে তোমার মাগফিরাত চাচ্ছে। বলে এক কাজ কর, ও যখন গুনাহগার উপরন্তু এসে তার বাবা মার জন্য আমার কাছে ক্ষমা চাইছে, তা ওর বাবা মার বক্সানোর সাথে সাথে ওর আমলনামা থেকে গোনা মুছে দিয়ে ওকেও বকশে দে। বুঝে গেল বাবা মার ফজিলত। বাবা মা খালি দুনিয়ায় ওই সম্পর্ক নয়, আখিরাত অব্দি সম্পর্ক থাকবে। মাফ চাওয়ার একটা গোল্ডেন চান্স থেকে যায়। এবারে যদি নিতে পারলাম আলহামদুলিল্লাহ। দ্বিতীয় যেটা কোরআন শরীফ, কোরআন শরীফ যেহেতু এই মাসে নাজিল হয়েছে, আর এই মাসে হযরত ইমাম হোসেন, খুব একটা মূল্যবান টপিক আপনাদের শোনাচ্ছি, যেটা এখনই আমার হুজুর পাকের নিগাহ কারামে ব্রেনে এলো, এতদিন কেউ বলেনি, কোথাও শোনেনি, আমিও বলিনি, যে এই মাস কোরআন অবতীর্ণের মাস, লোহে মাহফুজ থেকে প্রথম আসমানে, আর এই মাস হযরত ইমাম হোসেন পাকের মাস, ঠিক আছে। আর এই মাস কোরআন শরীফ নাজিল হয়েছে লাইলাতুল মুবারাকা, অর্থাৎ শবে বরাতে, আর ইমাম হোসেন পাক আসছেন পাঁচ তারিখে, ঠিক আছে, পাঁচ তারিখ। উনি হচ্ছেন পাঞ্জাতন পাকের শেষ সদস্য। তার পাঁচকে তিন দিয়ে গুণ করলে যেটা হয় কি হয়, তিন পাঁচে পনেরো, পনেরো তারিখের যে রাত, এতেই তো শবে বরাত নাকি? তো আজ চিন্তা করুন, ইমামে হোসেন আলী সালাতু তাসলিম পাক যে দুনিয়া এলেন হিসেব অনুযায়ী কোরআন পরে এসছে, উনি তার দশ দিন আগে এসে নিজের জীবন্ত কোরআন হওয়ার প্রমাণ দিয়ে দিলেন। তার যার কারণে যখন কারবালায় ইমাম পাকের গলায় ছুরি চলে গেল, ওনার পবিত্র মস্তকে পাককে নিয়ে সীমার লাইন এরা বল্লামের আগায় করে চলল ইয়াজিদ মালাউনের দিকে। তখন কুফার বাসিন্দারা কি দেখেছিল? হযরত ইমামে হোসেন পাকের জবান থেকে কোরআন নির্গত হচ্ছে, উনি কোরআনের তেলাওয়াত করছেন। ইমামের দেহ মোবারক কোথায়? কারবালায় পড়ে আছে ছিন্ন ভিন্ন অবস্থায়, কিন্তু মাথা মোবারক দিয়ে কোরআন তেলাওয়াত করছেন। ইমাম পাক এইটা বুঝিয়ে দিলেন, যদি কোরআনকে রক্ষা করতে হয় তাহলে আমাদেরকে দেখো, আর যদি জীবন্ত কোরআনকে দেখতে হয় তাহলে আমি হোসেনকেও দেখো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হাসান, নারে হুসাইন।
তো আজ ইমাম হোসেন পাক আলাইহিস সালাম আর একটা, দুটো হলো ওনার খাস ফজিলাতের, আর একটা উনি বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন যে দেখো, আপনারা দেখুন তো, আপনাদের সামনে যদি কোনো একটা ফকির, কোন একটা অসহায়, কোন একটা কোন শত্রু যদি আপনার সামনে এসে কোরআন শরীফ পড়ে, আপনি কি তারপরে নারাজ হবেন? আপনি কি তার মারতে পারেন? পারেন না। কেন? কোরআন পড়ছে। নামাজ পড়া অবস্থা মারতে পারেন? পারেন না। কেন? আল্লাহর ইবাদত করছে। তো কোরআন পড়া ইবাদত, নামাজ পড়া ইবাদত। হযরত ইমাম হোসেন পাক কারবালা প্রান্তরে যখন উনি শাহাদত বরণ করলেন, এইবারে যখন ওই বর্ষার আগায় ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে, কোরআন ওনার মুখ দিয়ে তেলাওয়াত হচ্ছে, হ্যাঁ, সেই কোরআনকে শুনেও ইয়াজিদি মালাউনরা ওনার প্রতি ভালোবাসা, প্রেম, দুর্বলতা দেখালো না। কিন্তু ওরাও কোরআন পড়ে, ওরাও নামাজ পড়ে, ওরাও হজ করে। তাহলে যদি ওই দিনও তবু দেখাতো, তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতেন। কিন্তু ইমাম হোসেন পাক কোরআন পড়ে ওনার কারামত দিয়ে দেখিয়ে দিলেন যে দেখো, আমি কোরআন পড়ছি বল্লমের আগায়, আর ওরা সেই কোরআনটাকে বল্লমের আগায় গীতে নিয়ে চলেছে। এরা যদি নামাজি হয় তবে এদের নামাজ দেখে প্রতারণায় পড়ো না, এরা যদি হাজিও হয় এদের হজ দেখে প্রতারণায় পড়ো না, এত বড় তসবিও যদি পড়তে থাকে এদের তসবিতে প্রতারণায় পড়ো না, এদের লেবাস দেখে প্রতারণায় পড়ো না যে আমার ইমাম হোসেনের নয়, সে রাসূলের নয়, সে খোদারও নয়।